বন্ধুরা কি অবস্থা তোমাকে? আজকে সকাল সকাল চলে আসলাম বৃষ্টি মুড়ি একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমি আর দেবব্রত ভাইপো সকাল সকাল বৃষ্টি মাথায় করে নিয়ে বার হয়ে গেলাম আমাকে বাড়িতে। বাড়িতে বার হয়ে যাওয়ার একটাই জায়গা, সেই জায়গাটা হলো আলামিন স্যারের বাসভবনে যাচ্ছি আমরা দুইজন। তাই ভাবলাম যে হাঁটতে হাঁটতে একটু ব্লগ করে ফেলাই, সেতে সূত্রপাত করেই আমরা আর কি দুইজনে ব্লগ করতে থাকলাম। আর আমারও একটু জ্বর ছিল, এর জন্য মাথায় এই যে মোড়ক বাঁধতে নিয়ে হাঁটতে শুরু করলাম। আর ভাইপো সেই ভিডিও দিয়ে আসা আসি শুরু করে দিল। ভাইপো খুব সুন্দর আসতে লাগলো, আর আমিও ক্যামেরার দিকে একটু পোজ বাজ নিতে থাকলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছ আমাকে বাড়িতে সামনে মুস্তাক ভাইকে, মুস্তাক ভাইয়ের সেই বাংলো বাড়ি। যাই হোক, বাড়িটা খুব সুন্দর। তোমরা যারা আমাকে বাড়ির দিকে আইসো তারা অবশ্যই এই বাড়িটার দিকে খেয়াল করে দেখছো। যাই হোক, বৃষ্টিতে এই যে হালকা হালকা বৃষ্টি, সকাল ধরে যে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টি মাথায় ভাবলাম একটু ঘুরবো আর ব্লগ করবো, সে থেকে শুরু করা ভিডিও। আর আমি আর ভাইপো সকাল সকাল আজকে এখন প্রায় 12টা বাজতে গেছে, এর জন্য বেরোয় গেলাম। ভাবলাম যে স্যার একা একা বাসায় আছে, আমরা একটু ঘুরে আসি। এই উদ্দেশ্য করে স্যারের বাসভবনের দিকে আমরা আগতি থাকলাম। আগতি আগতি ঠিক স্যারের বাসভবনের সামনে যখন চলে আসলাম, দেখলাম যে স্যারের বাসভবনের সামনে সুন্দর একটা লোক আসতেছে। তাই ক্যামেরা সেট আপটা আবার একটু সুন্দর করে নিলাম ভাইপো আর আমি। এরপরে স্যারের বাসভবন এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এডিটর আলামিন স্যারের বাসভবন। আমরা চলে আসলাম এই যে নতুন সেট আপে, সুন্দর করে ভিডিও করতে লাগলাম, হাই হ্যালো করতে লাগলাম। তারপর সমুদ্র পাড়ি দিলাম। আর বৃষ্টি হলে আমাকে এলাকায় কম বেশি এরকম সমুদ্র দেখা যায়। তোমাকে কার কার এলাকায় এরকম সমুদ্র দেখা যায় শেষে অবশ্যই কমেন্টে জানাবা। এরপরে এই যে সমুদ্র পাড়ি দিয়ে চলে আসলাম স্যারের বাংলো বাড়িতে। স্যার এসে দেখছিলাম ব্রেকফাস্ট করছিল। ব্রেকফাস্ট করতে করতে স্যার আমাকে গল্প করতে লাগলো। এরপরে স্যাররে আমি একটু অ্যাঙ্গেলে নিয়ে আসার চেষ্টা করলাম, সাথে ভাই পরেও। সর্বশেষে এই যে স্যারের বাংলো বাড়ির ভিতরে আমরা বসে গেলাম। একটু ধোঁয়াশা ধোঁয়াশা পরিবেশ ছিল। যাই হোক, আমাকে এই ভিডিওগুলো যদি তোমাকে কারোর ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং ভিডিওর সাথে থাকবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ তোমাকে।